বাংলাদেশ দল যখন বিশ্বকাপ খেলতে গেল না, এরপরে একটা আলোচনা শুরু হয়েছিল। আমিও বেশ কয়েকটা ইন্টারভিউ করেছি, সেখানে বেশ কয়েকজন বলেছেন যে বাংলাদেশ হয়তোবা কোনো এক সময় জিম্বাবুয়ে অথবা কেনিয়া হয়ে যাবে। এখন যদি প্রশ্নটা করি যে বাংলাদেশ দল জিম্বাবুয়ে হতে পারবে, মানে হয়ে যাবে বাদ দিয়ে হতে পারবে, এই প্রশ্ন করতেই পারি। কারণ জিম্বাবুয়ে যা করেছে এটা হয়তোবা জিম্বাবুয়ে ফ্যান অথবা জিম্বাবুয়েতে যারা আছেন, মানে ওই দেশে যারা আছেন, তারাও বিশ্বাস করতে পারেননি তাদের দল এই কাজটা করবে। মানে যেই গ্রুপে তারা আছে সেই গ্রুপে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, সেই গ্রুপে একেবারে টপে থেকে তারা সুপার এইটে যাবে এবং একটা ম্যাচও হারবে না। এটা তো একেবারে অবিশ্বাস্য, কল্পনাও তারা করেনি। নিঃসন্দেহে তারা কেউই এটা কল্পনা করেনি। তবে জিম্বাবুয়ের বিশ্বাস ছিল যে তারা ভালো কিছু করতে পারে। কেন জানেন? কারণ তাদের খেলা দেখে বোঝা যায় তাদের মধ্যে সেই ভয়টা ছিল না। বেশ কয়েকটা কারণ আছে তাদের এত ভালো পারফর্ম করার, এবং সেই কারণগুলো নিয়ে কথা বলতে চাই। প্রথমে যে কারণটা সবার সামনে আসবে সেটা হচ্ছে তাদের অধিনায়কত্ব, সেকেন্দার রাজা। দেখুন, ছোট দলগুলোতে কি হয়, আপনি যখন একটা বড় দলের ক্যাপ্টেন বা বড় দলে আছেন তখন একজন অধিনায়ক খুব বেশি একটা পরিবর্তন আনতে পারেন না। সেই দলের সাফল্যের জন্য একজন ক্যাপ্টেন বড় ভূমিকা রাখতে পারে না। যেমন অস্ট্রেলিয়া, তাদের অধিনায়ক কিন্তু পুরো দলটাকে খুব বেশি কিছু করতে পারেনি বা চেঞ্জ করতে পারেনি। কিন্তু ছোট দল, মানে যেটা বাংলাদেশ হতে পারে, যেটা একসময় মাশরাফি করেছেন, এখন সেকেন্দার রাজা করছেন, অথবা অন্য কোনো দলে, মানে সেই কেনিয়ার আমলে যদি টিকটিকুলোর কথা বলা হয়, সেই সময় তাদের যে ক্যাপ্টেন ছিল, আরও তারপরের প্রজন্মে যে ক্যাপ্টেন ছিল, তারাও হয়তোবা এভাবে চেঞ্জ করেছে। ছোট দলগুলোতে ক্যাপ্টেনের ভূমিকা অনেক বেশি থাকে সেটা পারফরমেন্সে, এবং দলটাকে এক জায়গায় রাখা, একবার একবারে সামনের দিকে নিয়ে যাওয়া, অনুপ্রেরণা দেওয়া, স্বপ্ন দেখানো, সাথে হচ্ছে দলটাকে কাজে লাগানো এবং তার যে এক্সপিরিয়েন্সটা সেটা কাজে লাগানো। সেকেন্দার রাজার মধ্যে সবই আছে, লিডারশিপ, ওই যে অভিজ্ঞতা। কোন লিগটা খেলেনি, ওয়ার্ল্ডের সব লিগই খেলেছেন, I P L, B P L, C P L, L P L, P S L সব খেলেছেন এবং প্রত্যেকটা ক্রিকেটারকে চেনেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তার দলের সবাই তাকে মানেন এবং যেটা বলেন বিশ্বাস করেন, সামনে এগিয়ে যান। সেই কাজটা দারুণভাবে কাজে লাগছে। এই যে বোলারদের ব্যবহার করা, ব্যাটারদের ব্যবহার করা, প্রথম দুজনকে ইয়াং ব্যাটার নামিয়ে দেওয়া, পরে তাদের দায়িত্ব নেওয়া, সেই কাজটাই কিন্তু করছেন। এটা হচ্ছে প্রথম সাফল্যের কারণ। দ্বিতীয়ত তারুণ্য এবং সেখানে অভিজ্ঞতার মিশেল। মারুমানি এবং যদি ওপেনিংয়ে দেখি আমরা, মারুমানি এবং বেনেট ব্যাট করেন, দুজন খুব বেশি অভিজ্ঞ না, এরপরে যখন রায়ান বার্ল এবং সেকেন্দার রাজা আসেন, এরপরে আবারও একটা লেয়ার থাকবে যেটা ইয়াং স্টার অথবা খুব বেশি এক্সপিরিয়েন্স না, ব্যাটিংয়ের ছয়জনের মধ্যে দুইজন এক্সপিরিয়েন্স একদম গুরুত্বপূর্ণ সময় ব্যাট করেন, তিন এবং চার নম্বরে। এই যে দুইটা বড় ম্যাচ, অস্ট্রেলিয়া এবং শ্রীলঙ্কা, দুইটা ম্যাচ খেয়াল করে দেখুন, এই চারজন পারফর্ম করেছেন, মানে চারজনের মধ্যেই ম্যাচ উইনিং নক আছে। অস্ট্রেলিয়ার বিপক্ষে বেনেট ফিফটি করলেন, যদিও স্লো খেলেছেন, ভালো স্টার্ট পেয়েছেন, পঁয়ত্রিশের মতো করেছিলেন কিন্তু সেখানে মারুমানি। এরপর যে কাজটা করেছেন সেটা সেকেন্দার রাজা তেরো বলে সেখানে পঁচিশ রান করেছিলেন অপরাজিত। ওই যে একশো উনসত্তর, যেখানে মনে হচ্ছিল যে রানটা প্রথম দিকে মনে হয়েছে অনেক বেশি করবে, পরে আবারও মাঝখানে স্লো হয়ে গিয়েছিল, শেষ দিকে এসব সেকেন্দার রাজা সেটাকে বাড়িয়ে নিয়েছেন। এই যে দুইজন, মানে মাঝখানে সেখানে রায়ান বার্ল এবং সেকেন্দার রাজা দুইজনে কিন্তু সেই কাজটা করে দেন। এরপর যে ম্যাচটা তারা হারালো শ্রীলঙ্কাকে, একশো আটাত্তর রান চেস করলো, সেখানেও সেম, সেখানে মারুমানি এবং বেনেট ভালো শুরু করলেন, যদি খুব বেশি ফায়ারিং শুরু করে না, কিন্তু যে আট ওভারে আশি, আট ওভারে নব্বই রান করবেন, তারা শুরু করে আট ওভারে সত্তর, আট ওভারে হচ্ছে পঁয়ষট্টি এমন। পরে যে কাজটা গুরুত্বপূর্ণ কাজটা, সেটা কিন্তু ওই যে ও দুজন করেন, সেকেন্দার রাজা এবং সেখানে রায়ান বার্ল করে দেন, সেই কাজটা এখানেও করেছেন। এখানে পঁচিশ বলে বা ছাব্বিশ বলে পঁয়তাল্লিশ রান করেছেন সেখানে সেকেন্দার রাজা, সেই জায়গাতে ম্যাচ কিন্তু তারা ইজি জিতে গেছে। সেকেন্দার রাজা একেবারে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন। এই দুইটা জায়গা খুবই গুরুত্বপূর্ণ। এরপর সবচেয়ে বড় বিষয় হচ্ছে টি টোয়েন্টি বোলিং। অস্ট্রেলিয়ার বিপক্ষে যে কাজটা করেছেন আমরা দেখেছি, এক কথায় অসাধারণ, মুজারাব্বানি করেছেন, এরপর ইভান্স করেছেন, এই দুজনই ম্যাচটা জিতিয়েছেন, চার আর তিন উইকেট নিয়েছেন। পরে যে কাজটা, মানে এই দুজন তো ম্যাচ জেতান না, সেকেন্দার রাজা শুরু করেন দুই ওভারে সতেরো দিলেন, এরপর এক্সপিরিয়েন্স মুজারাব্বানি, সাথে হচ্ছে ইভান্স, এরপর যে লেয়ারটা মাসাকাদজা করবেন, রায়ান বার্ল করবেন, তারা বল করে কিন্তু এটাকে মানে সিনিয়র জুনিয়র, অভিজ্ঞ অনভিজ্ঞ, সাথে হচ্ছে স্পিন পেস, এই যে ভেরিয়েশনটা, এটা দারুণ হয়েছে। আপনি যদি খেয়াল করে দেখেন যে ইভান্স, সেকেন্দার রাজা, মারুমানি, তারা কিন্তু অনেক দিন ধরে খেলেছেন। বিশেষ করে একশো বেশি উইকেট আছে মুজারাব্বানির, একশো বেশি উইকেট আছে সেকেন্দার রাজার, আটাত্তরটা বা আশিটার মতো ম্যাচ খেলেছেন ওয়াল ওয়েলিংটন মাসাকাদজা। বাকি যারা আছেন না, তিনজন তো এক্সপিরিয়েন্স বোলার, এরপরে রায়ান বার্ল আছেন, চারজন, সাথে যারা আছেন আর দুই তিনটা অপশন আছে, তারা কিন্তু ইয়াং এবং ভালো বল করছেন। এই যে বোলিং লাইন আপটা, মানে এটাকে আপনি ওয়ার্ল্ড ক্লাস একেবারে বিশ্বসেরা বলতে পারবেন না, কিন্তু যে কোনো বিশ্বসেরা থেকে খুব বেশি ডিফারেন্স নেই। এই দুইটা, এই তিনটে জায়গা তাদের খুবই কাজে দিয়েছে এবং তিনটা জায়গাতেই তারা এগিয়ে গেছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে তাদের কিছু না হারানোর ভয়, একটা মিনিটের জন্য কোনো ব্যাটারকে দেখবেন না, কোনো বোলারকে দেখবেন না, সেই ভয় করা যে আমরা ম্যাচটা হেরে যাচ্ছি, আমরা বিদায় হয়ে যাচ্ছি, আমাদের কিছু আছে, আমাদের কিছু হচ্ছে এমন। তারা কেন যেন মনে হচ্ছে যে একেবারে বিগ টিম, তারা এনজয় করছে, ভয় ডরহীন খেলছে, কোনো অপোনেন্টকে দুর্বল না শক্তিশালী সেটা চিন্তা করছে না। এই চারটা কারণ আমার মনে খুবই খুবই কাজে দিয়েছে এবং এই চারটা কারণে তারা কিন্তু এত দূর পর্যন্ত এসে গেছে এবং অস্ট্রেলিয়া শ্রীলঙ্কাকে হারিয়ে এই দুজনের গ্রুপে থেকে অপরাজিত থেকে সুপার এইটে, এক কথায় অবিশ্বাস্য, এক কথায় অবিস্মরণীয়। তারা কি তারা এর আগে দুটো ওয়ার্ল্ড কাপ মিস করেছে, টি টোয়েন্টি বিশ্বকাপ মিস করেছে, সেই কষ্ট কিন্তু সেকেন্দার রাজার আছে। নিজে বলেছেন যে আসলে যখন খেলেনি এই কষ্টটা আছে, মানে অনেকটাই কান্না জড়িত কণ্ঠে বলেছিলেন এবং সেই কষ্টগুলো থেকে তারা শিক্ষা নিয়েছে। এই চারটা কারণ আমার কাছে মনে হয়েছে যে খুব বড় কারণ, এই চার কারণের জন্যই তারা এগিয়ে যাচ্ছে এবং এত বড় সাফল্য পেয়েছে। আপনি হয়তোবা দেখবেন যে সুপার এইটে হয়তো ভালো করছে না, সেখানে ওয়েস্ট ইন্ডিজ, ইন্ডিয়া তারা রয়েছে। সবচেয়ে বড় বিষয় সেখানে ভালো না করলেও বিদায় হয়ে যেতে পারে, হয়তোবা ইতিহাসে মাথায় লেখা থাকবে সুপার এইট থেকে বাদ গেছে, কিন্তু এমন গ্রুপ থেকে তারা সুপার এইটে উঠেছে, এইভাবে উঠেছে, এটা কোথাও লেখা থাকবে না। কিন্তু যারা দেখেছেন, যারা ক্রিকেট ফলো করেন, তারা বলবেন এটা জিম্বাবুয়ের ক্রিকেটের অন্যতম সেরা সাফল্য, অন্যতম সেরা সাফল্য এবং এই দলটাকে এগিয়ে নেওয়ার পথে অনেক বড় একটা প্ল্যাটফর্ম এই বিশ্বকাপ। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।